দুরন্ত প্লাটুন সহকারী প্রশিক্ষক নয়ন মল্লার নেতৃত্বে আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন সে দুর্বার প্লাটুন অভিবাদন করছে ইচ্ছা অনিচ্ছা কিংবা আবেগকারিত হয়ে অপরাধ জীবিকা নির্বাহের জন্য যথাযথভাবে সম্পাদক সহ নিজেই জনবলের প্রয়োজন তার তুলনায় অনেক কম জনবল দিয়ে তারা বিবাদ পরীক্ষাগারের পরিবেশ প্রতিভায় বিশৃঙ্খলের প্রতি কঠোর সুশৃঙ্খলের প্রতি ইমানুয়েল সিংহাসনে আসবেন তখন তিনি নিজ প্রতাপের সিংহাসনে বসিবেন আর পীড়িত হয়েছিল আমার আমার তত্ত্বাবধান করেছিলেন কারাগ্রস্ত হয়েছে পীড়িত কিংবা কারাগ্রস্ত দেখি আপনার নিকটে গিয়েছিলাম তখন রাজা উত্তর নিকট থেকে পুরস্কার গ্রহণ করতে কি সুব্রত চন্দ্র সরকার হ্যাঁ সীমান্তে পুশিনের সংখ্যা বেড়েছে এই জন্য আমরা প্রতিবাদও করেছি বাট যারা আমাদের দেশি আমাদের বাংলাদেশি যেহেতু আমাদেরই ভাই তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও তোমরা আমরা যেমন যারা অন্যান্য দেশে যারা আমাদের দেশে অবৈধভাবে থাকে তাদের আমরা কিন্তু প্রপার চ্যানেল একটা আছে ওইটার ভাবে পাঠাই বাট ওনারা এটা করতেছে না বাট এই জন্য আমরা তাদের বলতেছি যে তোমরা প্রপার ভাবে পাঠাও সে যদি আমাদের দেশের নাগরিক হয় আমরা অবশ্যই তারে আমরা অ্যাকসেপ্ট করি এই ব্যাপারে আমাদের লেভেলে হয়েছে ফরেন মিনিস্ট্রি তো তারা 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 যোগাযোগ করছে আপনারা বলছি যে গত ঈদ কিন্তু মাসাল্লাহ অনেক ভালোভাবে হিসেবে এটা আপনারাই কিন্তু বিভিন্ন মাধ্যমে আপনারা প্রকাশ করতেন এই ঈদও যেন ওই একই মাপে হয় এবং হচ্ছে আরও স্ট্যান্ডার্ড উন্নতি হয় এই আমরা কিন্তু দেখি যারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে বাইরে যারা আছে তাদেরকে কিন্তু আমরা সবাই নির্দেশনা দিয়েছি এবার আল্লাহ দিলে ঈদের সময় এবং অন্যান্য সময় পরিবেশ আরো ভালো থাকবে আমাদের সীমান্তে কোনো ধরনের সীমান্তে কোনো ধরনের নিরাপত্তার কোনো অভাব নাই আমরা আপনার আমার জনগণ সম্পূর্ণভাবে নিরাপদ এবং সীমান্ত সম্পূর্ণ নিরাপদ আমার বাহিনী সব সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে কোন রকমের বর্ডারে হবে না এটা কোনো কারণে শিথিল হয় নাই তা আপনাদের ক্ষেত্রে একটু বেশি প্রকাশ করা হয় একজেজারেট করা হয় প্রতিবেশী দেশ কিন্তু একটা সুবিধা পেয়ে যায় এই জন্য আপনারা সবসময় সত্যি সংবাদ প্রকাশ করে আসছেন ওইটি আপনারা প্রকাশ করবেন এবার এইটা যদি আপনারা জারি রাখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য জিনিস অনেক উন্নতি হবে আর আপনারা আপনাদের আমাদের সাথে যেভাবে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন আপনারা এটা বজায় রাখবেন এটা যদি বজায় রাখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য এই যে পরিস্থিতি উন্নতি হবে আপনি দেখছেন দ্রব্য মূল্য কিন্তু একটা আমরা কিন্তু একটা সহনীয় পর্যায়ে আছি এটা কিন্তু আপনাদের চেষ্টাই হয়েছে আপনি দেখেন এখনই এই যে ধরেন ধানের উৎপাদনও কিন্তু আমাদের এইবার অনেক বেড়েছে প্রায় পনেরো লক্ষ টন আমাদের এই বড়ো ধানের উৎপাদন বেড়েছে এই জন্য হয়তো আমাদের যে গত বছর যে আমাদের কৃষি আমদানি করা হচ্ছে তাহলে আমাদের আমদানি করার প্রয়োজন না হতে পারে এই জন্য আপনারা যদি সবাই উৎসাহ করেন আমাদের কৃষকদেরও যদি উৎসাহিত করেন তো কিন্তু তারা ইভেন আলুরও দেখেন আলুর দাম কৃষকরা কিন্তু এভাবে আলুর দাম তার ন্যায্য দামটাও কিন্তু পাচ্ছে না যেহেতু আলু উৎপাদন অনেক বেশি হয়ে গেছে এবং এরও যেন ন্যায্য দামটা পায় এটার জন্য আপনারা একটু যদি সাহায্য এবং সহযোগিতা করেন সবাই ভালো হবে